আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। কওমি মাদ্রাসা শিক্ষকদের জন্য একটি সুখবর রয়েছে, সেটি হচ্ছে সরকারি বেতনের আওতায় আসছে কওমি মাদ্রাসা শিক্ষকদের আওতায় যে আসবে সরকারি বেতনের আওতায়, এ সম্পর্কে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে বিশে মার্চ দুই হাজার পঁচিশ। এখানে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এখন থেকে এখানে বিস্তারিত কি বলা হয়েছে দেখতে পাচ্ছি, কওমি মাদ্রাসা শিক্ষকদের সরকারি বেতন স্কেলের আওতায় আনার কাজ চলছে। এজন্য বাংলাদেশের কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা উন্নয়ন রূপকল্প দুই হাজার পঁচিশ পঁয়ত্রিশ নামে একটি কর্মসূচির খসড়ায় হাত দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ। এই কর্মসূচির আওতায় বিদ্যমান ছয়টি বোর্ডকে এক করে একটি সরকারি বোর্ডের মাধ্যমে সনদ দেওয়া ও শিক্ষা কার্যক্রম পরিচালনা করার প্রস্তাবও রাখা হয়েছে। কওমি মাদ্রাসায় মূলধারায় আনতে বেশ কিছু উদ্যোগের কথা বলা হয়েছে রূপকল্পে। এর মধ্যে বাংলাদেশ সকল কওমি মাদ্রাসা হালনাগাদ তথ্যসহ ডাটাবেজে প্রণয়ন, প্রতিষ্ঠানের জমি, অবকাঠামো, শিক্ষক ছাত্রছাত্রীর তথ্য বিষয়ে সরজমিনে পরিদর্শনপূর্বক ডাটাবেস প্রণয়ন, প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী এবং ছাত্রছাত্রী বিষয়ে পৃথক পৃথক তথ্যপঞ্জি প্রণয়ন এবং হালনাগাদকরণ, প্রতিষ্ঠানের কোড, ইআইএন নম্বর ইত্যাদি প্রদান। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের বিষয়ে এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের যুগ্ম সচিব মাদ্রাসা অনুবিভাগ এস এম মাসুদুল হক বলেন, কওমি মাদ্রাসার উন্নয়ন প্রকল্পে নামে একটি কর্মসূচি নিয়ে আমরা কাজ করছি। দশ বছর মেয়াদী এই কর্মসূচি বাস্তবায়নের কাজটি প্রাথমিক পর্যায়ে রয়েছে। সরকারের কাছ থেকে প্রয়োজনীয় অনুমোদন পেলে এ ব্যাপারে অংশগ্রহণ অংশীজনদের সঙ্গে আলোচনা করে খসড়া চূড়ান্ত করে হবে বলে জানান তিনি। এখানে গ্রেড এক হচ্ছে বর্তমানে পাঁচশোর অধিক ছাত্রছাত্রী বিদ্যমান এবং গত পঁচিশ বছর তার বেশি পূর্বে স্থাপিত হয়ে ধারাবাহিকভাবে চলমান কওমি মাদ্রাসা। এখানে আরও অনেক বিস্তারিত কথা বলা হয়েছে। এটা একটি বড় পাওয়া যায় সরকারি নিয়মে, এটি বেতন ভাতার নিয়মে আসছে কওমি মাদ্রাসা শিক্ষকদের। এটি হচ্ছে সর্বশেষ আপডেট কওমি মাদ্রাসা শিক্ষকদের। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।